Mamun ভাই, আপনাকে উত্তরা টিভি স্পোর্টস এবং দেবীনগর প্রগতি সংঘের ফেসবুক পেজে আপনাকে স্বাগত।
ধন্যবাদ। আসলে আমাদের প্রগতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকে মেগা ফাইনাল আর কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে। আমি ধন্যবাদ জানাই সকল দর্শক শ্রোতাকে যারা ইউটিউব, ফেসবুক পেজ এবং বিভিন্ন মিডিয়া কাভার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা সুন্দর একটি আয়োজন, এই আয়োজনে মানুষদেরকে তারা পৌঁছে দিচ্ছেন তাদের সুন্দর একটি খেলা দেখার মাধ্যমে। আমি ধন্যবাদ আবারও জানাই এবং আমি সর্বশেষ সবথেকে ধন্যবাদ জানাই আমি দর্শক শ্রোতাকে যারা খেলাটি খুবই চমৎকারভাবে উপভোগ করছেন। ধন্যবাদ আপনাদের অনেককেই।
মামুন ভাই, আরেকটি কথা আপনাকে জানতে চাই যে নেক্সট পূর্বের বছরের চেয়ে বছরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও কিছু নতুন সংযোজন হয়েছে এই টুর্নামেন্টটিকে, আমরা সামনের বছরকে আরও কিছু নতুন নতুনত্ব আমরা দেখতে পাবো কিনা?
জি অবশ্যই, প্রগতি সংঘ প্রতি প্রতি বছরই চমৎকার আয়োজন করে থাকে এবং ইয়ার বাই ইয়ার তাদের আমাদের যে আয়োজন সেটা আমরা চেষ্টা করি যে অনন্য উচ্চতায় পৌঁছানোর জন্য এবং তারই ধারাবাহিকতায় আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এবার একটা অস্থায়ী গ্যালারি করা হয়েছে। আমাদের এই অস্থায়ী গ্যালারি যদি আপনারা খেয়াল করতে পারেন, দেখাতে পারেন ক্যামেরার সাহায্যে, আমাদের এটা স্থায়ী একটা পরীক্ষামূলক গ্যালারি এবং আমরা পরবর্তীতে এবং গ্যালারিটা আশা করছি আমরা সামনের বছর পুরোটাই আমরা গ্যালারি করব ইনশাআল্লাহ, যদি আমাদের মানুষের ভালোবাসা এবং সমর্থন থাকে। এবং আমাদের এটাও প্ল্যান আছে যে সামনে দু হাজার পঁচিশ সালে যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টে আমরা ফার্স্ট প্রাইজ হিসাবে আমি যেটা আমার চিন্তাধারা আমার চিন্তাধারা এসছে, ফার্স্ট প্রাইজ একটা কার এবং একটি মোটরসাইকেল, সেকেন্ড প্রাইজ একটি মোটরসাইকেলের ব্যবস্থা করব এবং এটা আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
মামুন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। এবং আসলে আপনি কোন সংগঠক না, আপনি অ্যাজ একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি ফাইনালটাকে আপনি কি দেখছেন, কারা ফেভারিট মনে হচ্ছে আপনার চোখে? ব্রাদার্স কিং দেবীনগর এবং অপরদিকে প্রতিপক্ষ গোদাগাড়ি বন্ধু বীজ ভান্ডার।
একজন সমর্থক হিসাবে আমি মনে করি যে দুই দুইটি দলই কিন্তু খুব ভালো মানের প্লেয়ার নিয়ে এসছেন এবং তারা খুবই চমৎকার ফুটবল খেলছেন। আমার কাছে মনে হচ্ছে যে দুই দলই ভালো খেলবে, কিন্তু ভাগ্যের পরিহাস হয়তো বাদে বোঝা যাবে যে কে আসলে ভালো খেলবে। তারপরে আমি আমার কাছে মনে হয় দুই দলই খুব চমৎকার খেলবে এবং দুই দলই যারা ভালো খেলবে তারাই বিজয় হবে।